স্বাগত জানাচ্ছি Khatunganj Theke Motijheel এ। সাথে আছে আমি শামীম জাহেদি। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আলোচনা করে থাকি অর্থনীতির নানা বিষয়ে। আমাদের আজকের বিষয় জুতা শিল্প। আর এই নিয়ে আলোচনা করতে আমাদের স্টুডিওতে আমাদের সাথে আছেন Bangladesh leather and leather goods exporters অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি টিপু সুলতান। তবে মূল আলোচনা যাবার আগে আমরা দেখে নেব একটি প্রতিবেদন।
বিশ্বের 700 কোটি মানুষের 1400 কোটি পা খালি থাকে না যার বেশিরভাগই। ফলে বাড়ছে জুতার চাহিদা, বাড়ছে বিক্রি, বাড়ছে রপ্তানিও। গেল বছর এ খাত থেকে আয় হয়েছে 30 কোটি ডলার। চলতি অর্থ বছরের প্রথম 6 মাসেও যার চিত্র বেশ ভালো। তবে চামড়ার বাইরে জুতা তৈরি সব উপকরণই আমদানি করতে হয় বিদেশ থেকে। এই জুতা তৈরিতে যে প্রধান কাঁচামাল চামড়া, তা দেশে পাওয়া যায়। তবে বাকি যে আঠা, ফর্মা এবং সোল, তা আমদানি করতে হয় বাইরে থেকে, যার জন্য বছরে গুনতে হয় 2 কোটি 55 লাখ ডলার। দেশে এসব উপকরণ তৈরি কারখানা গড়ে এর যোগান দেয়া গেলে সাশ্রয় হতো সেই অর্থ, আর আমরা পেতাম 100% বাংলাদেশি পণ্য। জুতা তৈরির এসব উপকরণ তৈরির জন্য দেশে ক্ষুদ্র ও মাঝারি আকারের একটি কারখানা স্থাপনে লাগে 50 লাখ থেকে 2 কোটি টাকা। বছরে আমদানিতে ব্যয় হওয়া অর্থে এ ধরনের 100টি কারখানা স্থাপন সম্ভব। বিদেশে রপ্তানির চাহিদা মেটাতে দেশে বর্তমানে এরকম 200টি কারখানার প্রয়োজন থাকলেও আছে গোটা বিশেক।
অ্যাক্সেসরিজটা এখনো আমাদের বাইরে থেকে আনতে হচ্ছে। এটা যদি দেশে কিছু কারখানা এই জন্য তৈরি হতো এবং আমরা যদি এটা দেশ থেকে সোর্স করতে পারতাম, তাহলে আমাদের সব দিক থেকেই ভালো হতো।
চাহিদা অনুযায়ী উপকরণ তৈরির এসব কারখানা স্থাপন করা গেলে আরও 1 লাখ মানুষের কর্মসংস্থান হতো বলে মনে করেন সংশ্লিষ্টরা। Shaon Hasnat, Independent News, Dhaka.
আমরা প্রতিবেদনটা দেখছিলাম। স্বাগত জনাব টিপু সুলতান।
ধন্যবাদ।
আমি খুব প্রথমে যে প্রশ্নটা আপনাকে করতে চাচ্ছি সেটা হচ্ছে যে দেশে বর্তমানে জুতা শিল্পের কি অবস্থা?
আমাদের এই জুতা শিল্পের দুইটা জিনিস আছে, একটা হলো ডোমেস্টিক মার্কেট আর এক্সপোর্ট মার্কেট। আমাদের ডোমেস্টিক মার্কেটে আমাদের দেশে যে ডেভেলপমেন্ট জিডিপি আমাদের 5 থেকে 6% আছে, আমাদের দেশের কনজামশন একটা বাড়তেছে। পাশাপাশি আমরা যেটা এক্সপোর্ট করতেছি, এক্সপোর্ট মার্কেটও আমাদের গ্রোথ ভালো। এই রিসেশনও আমাদের এক্সপোর্টের শুর এক্সপোর্ট গত বছর থেকে এই বছর বাড়ছে, যেটা পার্সেন্টেজ ওয়াইজ খুব একটা বেশি না। তবে আমি আশা করি সামনে হয়তো আমাদের এই রিসেশনের পরে হয়তো এক্সপোর্টের ফিগারটা আরও অনেক বাড়বে। আমাদের শু এক্সপোর্টটা, শুজ এবং ব্যাগ দুইটাই এক্সপোর্টটা বাড়বে।
আচ্ছা আচ্ছা, যেটা হচ্ছে যে আমরা বলে থাকি যে জুতা শিল্প একটা শ্রমঘন শিল্প। তো এইটা ক্ষেত্রে, এই শিল্পের ক্ষেত্রে কতটা সম্ভাবনা আছে, বিশেষ করে এক্সপোর্টের ক্ষেত্রে, রপ্তানির ক্ষেত্রে যদি যাই আমরা, কারণ আমাদের বড় একটা রপ্তানির জায়গা হচ্ছে গার্মেন্টস শিল্প। আমরা প্রায় বলে থাকি যে আমাদের এই রপ্তানিটাকে ডাইভার্সিফিকেশন করতে হবে, বহুমুখী করতে হবে।
রাইট,
সেক্ষেত্রে কি এই জুতা শিল্প কি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে?
অবশ্যই। আসলে জুতা শিল্পের আমাদের দেশের মানে বাংলাদেশ ওয়ার্ল্ডে যে কোনো ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে সবচেয়ে হাইয়েস্ট এমপ্লয়মেন্ট হয় গার্মেন্টস, এরপরে শু।
কিভাবে?
তো আমরা সেই তুলনায় আমাদের তো Shoe Industry সেক্টর এখন অনেক ছোট। আপনি যদি ইন্টারন্যাশনালি টোটাল শুজ, লেদার গুডস এবং বিভিন্ন রকম ফার্নিচার, এগুলি সব মিলে ওয়ার্ল্ডে $100 বিলিয়ন টোটাল কনজামশন। সেখানে আমরা মাত্র টোটাল এক্সপোর্ট করি হলো almost $450 million, it's less than half a percent. তা আমরা এটা ইচ্ছা করলে কিন্তু আমাদের এক্সপোর্ট, এটাকে শু এক্সপোর্ট আমরা মোর দেন $5 বিলিয়ন করতে পারি, যেটা আমরা এক্সপোর্ট করতেছি এখন 330 মিলিয়নের মতো। তো এটার একটা বড় প্রবলেম হলো এখন আপনি যে কোনো ভ্যালু এডিশন প্রোডাক্ট করতে হলে আপনি ফার্স্ট হলো লেদারের স্ট্রেংথটা থাকতে হবে। যেহেতু আমাদের লেদার ইন্ডাস্ট্রির এখনও সেই প্রসেসিং ফ্যাক্টরিগুলিতে এখনও 30% আমরা ফিনিশ লেদার করতে পারি, 70% আমাদের ক্রাশ লেদার হিসেবে এক্সপোর্ট হয়। আরেকটা জিনিস হলো আমরা যেখানে এক্সপোর্ট করছি সেটা হলো হাজারিবাগের খুবই ছোট জায়গার ভিতরে, যেখানে সব ধরনের মেশিনারিজ এখনো বসানো সম্ভব হয় না, যার জন্য আমরা নতুন চামড়া শিল্প নগরীতে যেখানে অল কাইন্ড of রাইট এনভায়রনমেন্ট ফ্যাসিলিটি যেখানে আছে, ওই জায়গাটা যখন আমরা এক্সপোর্ট করব, আমার বিশ্বাস এই লেদার সেক্টরে তখন একটা রেভলিউশন হবে এবং ওইখান থেকে যখন লেদার এক্সপোর্ট হবে এবং ওইটা যখন আমরা সাপোর্ট দিব আমাদের এক্সপোর্ট শু ফ্যাক্টরিগুলিকে এবং ব্যাগ ফ্যাক্টরিগুলিতে, সেক্ষেত্রে তো একটা তখন আমাদের দেশের এক্সপোর্ট মার্কেটটা বুমিং একটা সিচুয়েশন হবে।
সাভারে যেটা কথা হচ্ছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে আলোচনায় যোগ দিয়েছেন বাংলাদেশ শু ডিলার্স অ্যাসোসিয়েশনের সভাপতি সাবেদুর রহমান শিকদার। স্বাগত জনাব শিকদার। জনাব শিকদার, আপনি কাজ করছেন শু ডিলার্স অ্যাসোসিয়েশনের সাথে। আমি যে শু মার্চেন্ট বিক্রির সাথে আপনারা জড়িত আর কি।
শু মার্চেন্ট অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।
বাজারে আমরা দেখি যেটা হয় যে বিদেশি ব্র্যান্ডের জুতোর প্রতি ক্রেতাদের একটা আগ্রহ আছে এক ধরনের। তো এখানে আমাদের দেশে যারা উৎপাদন করে থাকেন তাদের সাথে প্রতিযোগিতায় কি টিকে থাকতে কেন পারছেন না, বা কেন ক্রেতাদের আগ্রহ বেশি?
ধন্যবাদ আপনাকে। তো আমি আপনার যে প্রশ্ন করেছেন এর সাথে পুরোপুরি একমত নয়। মানুষের আমার ভাই যে কথাটা বললেন, টিপু ভাই, সেটা হলো যে আমাদের দেশের মানুষের রুচির পরিবর্তন এসেছে। এবং আপনি যে কথাটা বললেন, আগে যেমন বিদেশি বললেই মানুষ ঝুঁকে পড়তো, ব্র্যান্ড সিঙ্গাপুর বলেন, ব্যাংকক বলেন, তাইওয়ান বলেন, চায়না বলেন, এখন অনেক কম, আমাদের হ্যাঁ অনেক কমেছে ইনশাল্লাহ।
কমে গেছে।
এবং আমাদের দেশে জুতার মান অনেক অনেক ভালো হয়েছে, এটা মনে হয় টিপু ভাই স্বীকার করবেন।
না, এটা অবশ্যই। আপনি দেখেন আমাদের দেশের এখন ডোমেস্টিক ব্র্যান্ড কিন্তু কতগুলি ব্র্যান্ড আপনাকে দেখবেন যে ব্র্যান্ডগুলি তারা কিন্তু খুব ভালো প্রত্যেক বছরই ঈদ কালেকশনকে টার্গেট করে তারা কিন্তু নতুন নতুন ডিজাইন আপনাদেরকে দিতেছে এবং তাদের কিন্তু সেলস গ্রোথও অনেক ভালো। স্পেশালি অ্যাপেক্সে যে ইয়ে দেখেন, বে আছে, তারপরে জেনিস আছে, এরকম আর 4-5টা কিন্তু আমাদের দেশে এখন সারা হ্যাঁ, অল is domestic brand, এবং এরা কিন্তু আপনি এক্সপোর্টও করে, পাশাপাশি তারা ডোমেস্টিক মার্কেটও
আবার দেশি ব্র্যান্ড। হ্যাঁ
ডোমেস্টিক, রাইট,
সেল করতেছে। সেক্ষেত্রে আপনি দেখেন তারা কিন্তু প্রত্যেক বছরই কিন্তু নতুন নতুন ডিজাইন নিয়ে মার্কেটে আসতেছে।
হ্যাঁ, যেটা খোকা শিকদার, আপনারা বিক্রির সাথে সরাসরি জড়িত, আপনারা ক্রেতাদের পালসটা বুঝতে পারেন।
জি জি,
তো এইখানে যেটা হয় যে ইনোভেশন বা নতুনত্ব বলে একটা বিষয় আছে ব্যবসার ক্ষেত্রে, আপনার কি মনে হয় দেশীয় যে প্রোডাক্টগুলো, যে দেশীয় পণ্যে মানে যথেষ্ট পরিমাণে ইনোভেশন বা নতুনত্ব থাকছে? যে থাকছে?
হ্যাঁ থাকছে, আস্তে আস্তে এটা বেরোচ্ছে। যেটা টিপু ভাই বললেন, যেমন অ্যাপেক্স বলেন, বে বলেন, আরও অন্য অন্য কোম্পানি আছে যেগুলো এই প্রত্যেক বছরই নতুন নতুন তাদের প্রোডাক্ট আসতেছে।
হুম,
এবং সেটা শুধু না, আমরা যারা সারা বাংলাদেশের লোকাল মার্কেটটাকে কন্ট্রোল করি, সেটার একটা মার্কেট আছে আপনি জানেন, city super market, Phulbaria, Gulistan.
জি,
সেখানে প্রচুর এই ঈদের, বিশেষ করে রমজানের ঈদটা ব্যাপক মার্কেটিং হয় ওখানে। সেখানেও দেখা যায় যে নতুন নতুন প্রোডাক্ট আসতেছে, লোকাল মার্কেটে সুন্দর সুন্দর প্রোডাক্ট আসতেছে। এবং এই জুতাগুলো ইন্টারেস্টিংগুলো, এই জুতাগুলো নিয়ে বলে যে ব্যাংকক থেকে আনলাম কি চায়নার মাল, এই বিদেশি কথা বলে বিক্রি করে। আমাদের দেশি প্রোডাক্ট বিদেশি বাইরের কথাকে এখনো কিছুটা মানুষের চেঞ্জ হয় না এখনো।
হুম
তবে গভর্নমেন্ট যদি আমাদের এই সেক্টরে, আমি মনে করি যে ওনারা তো ট্যানারি সেক্টর কে কন্ট্রোল করে, আমি মনে করি যে এই গভর্নমেন্ট যদি যেমন গার্মেন্টস শিল্পের দিকে যেভাবে মানুষ ঝুঁকে পড়ছে, আমি মনে করি যে এই জুতা শিল্পটাকে যদি গভর্নমেন্ট বিভিন্ন রকম ব্যাংক বলেন, বিভিন্ন রকম সুযোগ সুবিধা দিয়ে যদি এই প্রোডাক্টটাকে নজরদারি করে, তাহলে আমার মনে হয় যে এটা আমরা আমাদের দেশের চাহিদা মিটেও বাংলা বিদেশে আমরা হাজার হাজার কোটি টাকা এক্সপোর্ট করতে পারবো।
হুম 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 হুম। ধন্যবাদ জনাব টিপু সুলতান। আমরা রপ্তানি সম্ভাবনার কথা বলছিলাম। রপ্তানি করার ক্ষেত্রে বড় জিনিস হচ্ছে যে বায়ারদের কিছু কমপ্লায়েন্স থাকে যেটা মেনে চলতে হয়। আপনার কি মনে হয় যে জুতা শিল্পে আমাদের কমপ্লায়েন্সটা আমরা কতখানি মেনে চলছি?
না, আমরা যারা জুতো এক্সপোর্ট করি,
আপনি আপনি আপনার প্রতিষ্ঠান জুতা এক্সপোর্ট করে থাকেন,
হ্যাঁ আমি জুতো এক্সপোর্ট করি, আমি আমার এক্সপোর্ট বিজনেসে আসছি আপনার এক বছর যাবৎ, এবং Bengal Shoe Industry limited.
আপনার কোম্পানির নাম Bengal shoe industries. জি।
এবং আমি প্রথম কনসাইনমেন্ট আমি যেখানে এক্সপোর্ট করছি আমেরিকাতে, আমার কাস্টমার আমার মাল রিসিভ করে সে কিন্তু আবার আমাকে ওই আর্টিকেলটাকে আবার রিপিট অর্ডার দিছে।
হুম হুম।
তো এবং সেখান থেকে আমি এখন ইউরোপ এক্সপোর্ট করতেছি, জাপানে এক্সপোর্ট করতেছি। আমাদের শু ইন্ডাস্ট্রিতে আমরা যেটা এক্সপোর্ট করতেছি সেগুলি মোটামুটি অনেকগুলি যে ফ্যাক্টরি আছে এগুলি কমপ্লায়েন্স মেনটেন করে করতেছে। কিন্তু আমাদের Shoe Industry কিন্তু খুব একটা বড় ইন্ডাস্ট্রি না। আমাদের এখনো সেক্টর ওয়াইজ আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে যেমন আমাদের এখন 4 থেকে 4,500 গার্মেন্টস ফ্যাক্টরি আছে।
মানে আমি বলতে পারি গার্মেন্টস সেক্টরের যে ব্যাকওয়ার্ড ইন্ডাস্ট্রি যেভাবে গড়ে উঠেছে, শু তো সেটা গড়ে ওঠেনি।
না, এটা তো হয়নি, কারণ এখনো সেক্টর অনেক ছোট।
অনেক
যখন আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রির মতো যখন আমাদের এই সেক্টর যখন বড় হবে, আজকে ওরা 24 বিলিয়ন এক্সপোর্ট করে, আমরা যখন 5-6 বিলিয়ন ডলার এক্সপোর্ট করবো, তখন আপনি দেখবেন ব্যাকওয়ার্ড লিঙ্কেজগুলি অটোমেটিকই এখানে গ্রো আপ হবে। পাশাপাশি আমি যেটা মনে করি যে ওনাদের আমাদের সারা বাংলাদেশেরই কিছু ছোট ছোট প্রডিউসার আছে যেটা হ্যান্ডমেড শু বিক্রি করে, ওনারা যেটা আসলে মার্কেটে ইয়া করে, ফুলবাড়িয়ার মাধ্যমে যেটা মার্কেটিং করে, এই প্রোডাক্টটাকে যদি আমি, এই ওয়ার্কারকে যদি আপনি কিছুটা ট্রেনিং দিয়ে, কিছুটা ভালো মেশিনারিজ দিয়ে তাদেরকে যদি বিল্ড আপ করান, এরা কিন্তু একসময় এক্সপোর্ট মার্কেটও সাপ্লাই দিতে পারবে, ডোমেস্টিক মার্কেটও সাপ্লাই দিতে পারবে। তাহলে হবে কি, আমাদের দেশে এমপ্লয়মেন্ট ক্রিয়েট করার আর একটা বিশাল বড় স্কোপ তৈরি হবে তখন।
আচ্ছা আচ্ছা, জি বলুন।
গার্মেন্টসের মতো আমি মনে করি যে ভাই, গার্মেন্টসের চেয়েও আমি মনে করি যে এটার ফিউচার অনেক ভালো। শুধু শু বলতে যে লেদার বলেন তা না, এটার সাথে কিন্তু রাবারটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট।
জি হ্যাঁ, আমরা সেটাই বলছিলাম যে শুধু মূল উপাদান চামড়া বটে, বাট এর সাথে অনেক কিছু
রাবার দিয়ে তো অনেক কিছু হয় জানেন।
না, আপনি সোল, রাবার সোল আছে, রাবার সোল আমাদের দেশে এখন রাবার আছে, এই রাবারটাকে আমরা আমাদের ভ্যালু এডিশন করে আমরা এক্সপোর্ট করতে পারি।
সোল রাবার লাগবে। হুম হুম করতে আমরা আলোচনা এই জায়গাটা ফিরে আসবো, তার আগে যেতে হচ্ছে আমাদের একটা বিরতিতে। স্বাগত আরেকবার Khatunganj Theke Motijheel. আলোচনা ফেরার আগে দেখে নেব জুতার অন্যতম উপকরণ দেশের চামড়া শিল্পের একটি প্রতিবেদন।
দেশে এ পর্যন্ত 393টি ট্যানারি শিল্প কারখানা স্থাপিত হয়েছে, যার মধ্যে বর্তমানে চালু রয়েছে 210টি। এর বাইরে দেশের বিভিন্ন স্থানে ছোট আরও অনেক কারখানা রয়েছে। শিল্প সংশ্লিষ্টরা জানান, দেশে অভ্যন্তরীণ পাদুকা শিল্পের বাজারে বার্ষিক আয় ১,৫০০ কোটি টাকারও বেশি। সম্প্রতি চামড়াজাত পণ্য প্রস্তুতকারক অন্য দেশগুলোতে শ্রমিকের মজুরি বেড়ে যাওয়ায় ইউরোপ, আমেরিকা ও এশিয়ার দেশগুলো জুতা আমদানির জন্য এখন বাংলাদেশের দিকেই ঝুঁকছে। চামড়ার তৈরি জুতা স্যান্ডেল যেমন স্বাস্থ্যের জন্য নিরাপদ, তেমনি পরিবেশ বান্ধব। বাংলাদেশের চামড়ার মান ভালো হওয়ায় জুতার গুণগত মানও ভালো। অথচ জায়গার অভাবে হাজারীবাগের ট্যানারিগুলো এখনও সেই পুরনো নিয়মেই উৎপাদন চালিয়ে যাচ্ছে। অত্যাধুনিক উপায়ে ট্যানারিগুলো গড়ে তুলতে সাভার শিল্পনগরীতে শিগগিরই স্থানান্তর করা প্রয়োজন বলে জানান সংশ্লিষ্টরা।
আপনাকে ধারণা দিতে পারি। আমরা নিজেরাও চাচ্ছি যে আমরা একটা পরিবেশ সম্মত জায়গায় আমরা যাই এবং আমাদের প্রত্যেকটা ট্যানারির মালিকই আমাদের ইচ্ছা আছে যে আমরা একটা আন্তর্জাতিক মানসম্মত এবং পরিবেশসম্মত একটা জায়গায় আমরা ইন্ডাস্ট্রি করি।
পরিবেশের স্বার্থে এটা অবশ্যই শিপমেন্ট দরকার এবং কি শিপমেন্ট করা উচিত।
শিল্প সংশ্লিষ্টরা জানান, দেশে পাদুকা শিল্পকে ঘিরে গড়ে উঠেছে নানা ধরনের ব্যবসা, তাতে বিপুল পরিমাণে কর্মসংস্থানের সুযোগ হয়েছে। বর্তমানে এ শিল্পের প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রায় ৮ লাখ লোক জড়িত রয়েছে।
মানে এখানে কাজ করতে অনেক ভালো লাগে, ভালোই আছে, সুযোগ সুবিধা আছে।
সংসার চলছে, মানে কষ্ট হয়, ঢাকা বাড়ি ঘর ভাড়া বেশি, তাই আমাদের মোটামুটি চলে। আবার লেখাপড়া করে তো খুব কষ্ট, ভাই বোনের লেখাপড়া করাইতে হয়।
সারা বিশ্বে চামড়ার চাহিদার ২ থেকে ৩% যোগান দিয়ে থাকে বাংলাদেশ। এ খাতকে সহায়তা করার জন্য প্রণোদনাও ঘোষণা করেছে সরকার। চলতি অর্থ বছরে এর রপ্তানি আয় আরও বাড়বে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। Arian Stalin, Independent News, Dhaka.
দেখছিলাম প্রতিবেদনটি আমরা দেখছিলাম চামড়া শিল্পের উপর প্রতিবেদন। কারণ অন্যতম একটা উপকরণ হচ্ছে চামড়া। জনাব টিপু সুলতান, আপনি লেদার এবং লেদার গুডস এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি। চামড়া শিল্পের বিকাশে আমাদের জন্য একটা বড় পদক্ষেপ ছিল সাভারে, আপনি বলছিলেন সাভারে আমাদের একটা শিল্পনগরী করার কথা ছিল, সেটার বর্তমান অবস্থা কি?
আচ্ছা, সেখানে বেসিক্যালি কিন্তু 60% যেটা জব, সেখানে রোড, টেলিকমিউনিকেশন, ইলেকট্রিসিটি, এগুলি কিন্তু সব কিন্তু এখানে হয়ে গেছে, ইনফ্রাস্ট্রাকচার।
ইনফ্রাস্ট্রাকচার, অবকাঠামো ঠিক হয়েছে,
কিন্তু সবচেয়ে বড় জিনিস যেটা, যার জন্য আমরা এখানে সুইচ ওভার করতেছি, সেটা হলো আমাদের environment facility, central effluent treatment plant, হ্যাঁ, সেন্ট্রালি ক্রোম রিকভারি প্ল্যান্ট এবং ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট।
central ETP।
এই তিনটা প্ল্যান্ট আমি যত শুনছি গত মাস থেকে নাকি স্টার্ট করছে। যদি গত মাস থেকে স্টার্ট করে হয়তো 2 বছর লাগবে আমাদের এখানে এই ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্টগুলি কমপ্লিট হইতে। আশা করি 2 বছরের ভিতরে আমাদের কমপ্লিট হলে আমরা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এখানে সুইচ ওভার করবো। কারণ ওইখানে যে ফ্যাসিলিটিগুলি আছে, যার জন্য আমরা আসলে আমাদের হাজারিবাগটা আপনারা জানেন এটা খুবই কনজাস্টেড এরিয়া। একটা ইন্টারন্যাশনাল রুলস অনুযায়ী মেশিনগুলি যে ডিস্টেন্সে যে স্পেসে হওয়া উচিত আমরা সেভাবে স্থাপন করতে পারি নাই। এবং এখনও 30% আপনি ফিনিশ লেদার এক্সপোর্ট হয়, 70% এখনও ক্রাশ লেদার এক্সপোর্ট হয়। এই ক্রাশটাকে আমি ভ্যালুএডিশন করলে আরও 30 থেকে 50-40% আমাদের ভ্যালুএডিশন হইতো। ওই ফিনিশ লেদারটাকে যদি আমি আবার শুতে কনভার্ট করতে পারি, ব্যাগে কনভার্ট করি, অ্যানাদার 40-50% ভ্যালুএডিশন। তো এই স্কোপগুলি ছিল, এটাকে আমরা বাস্তবায়ন করতে পারিনি। One of the main reason হলো আমরা হাজারিবাগে খুবই কনজাস্টেড এরিয়াতে এবং আমাদের এখানে এগুলি মডার্ন ফ্যাক্টরিগুলি নাই, যার কারণে আমরা এই জিনিসগুলিকে ফিডব্যাক করতে পারি নাই শু এবং ব্যাগসকে। তো আমরা আশা করতেছি এই শিফটিংটা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল 2 বছরের ভিতরে বা 1 বছরের ভিতরে যদি আমাদের সরকার যদি তাড়াতাড়ি কমপ্লিট করে, কারণ বেসিক্যালি বাংলাদেশে এনভায়রনমেন্টের উপরে কিন্তু আমাদের খুব বড় স্ট্রং কোনো অর্গানাইজেশন নাই।
জি,
এটাই আমাদের one of the biggest project বাংলাদেশের জন্য। আর আপনারা জানেন লেদার ইন্ডাস্ট্রির pollution one of the highest pollution. এটাকে ওইখানে পারফেক্টলি করার জন্য আমরা আশা করব সরকার যেন সেখানে এই ইয়াটাকে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল complete করে।
আচ্ছা, যে কোনো শিল্পের জন্য নকশা বা ডিজাইন খুব গুরুত্বপূর্ণ বিষয়, এবং জুতার জন্য এটা অবশ্যই আরো বেশি প্রযোজ্য। তো বাংলাদেশে কোনো প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠান বা গড়ে উঠেছে কিনা যে এখানে এই জুতার ডিজাইন নিয়ে কাজ করার ক্ষেত্রে?
হ্যাঁ, আমাদের এখানে লেদার কলেজ আছে, যে লেদার কলেজে তিনটা ডিপার্টমেন্ট আছে। একটা হইল লেদার, যেটা শুধু লেদার প্রসেসিং ইন্ডাস্ট্রি সম্বন্ধে ওদেরকে 4 বছরের কোর্স, পাশাপাশি 4 বছরের কোর্স আছে শুজ, এবং 4 বছর হলো ব্যাগের জন্য। তিনটা সেগমেন্টের উপর আমাদের সেখানে হয়। এবং শু এবং ব্যাগে যারা আছে, এটা আমাদের ওরা গ্র্যাজুয়েট হয়ে আবার এখন মনে হয় 7 বেস চলতেছে, যারা এখন আমাদের বিভিন্ন ইন্ডাস্ট্রিতে কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা, তো এটা আর আমরা প্রতিবেদন দেখছিলাম, যদি আমরা সাভারে স্থানান্তর হয়, এখানে তো বোধহয় রপ্তানির ক্ষেত্রে একটা বড় সুবিধা হচ্ছে যে বায়ারদের কমপ্লেন থাকে যে পরিবেশ বান্ধব কতখানি, তো এইটা আমার মনে হয় যে আমরা এটা করতে পারবো।
হ্যাঁ অবশ্যই, কারণ আমাদের এখানে অল এই ফ্যাসিলিটিগুলি, আপনি আমাদের এখানে রাস্তা অনেক কনজাস্টেড, আমাদের এখানে স্পেসটা একটু বড় আছে এবং রাস্তার সাইজগুলি বড়, ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টগুলি আমরা যেভাবে মানে সমস্ত প্ল্যানটা করছি, আপনি যদি চামড়া শিল্প নগরীতে যখন স্টার্ট হয়, প্রোডাকশন হয়, তখন বাংলাদেশে একটা সুন্দর ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্ট হবে। কিন্তু এটা কিন্তু বাংলাদেশের এরকম সুন্দর প্রজেক্ট কিন্তু অনেক জায়গাতে নেই।
রপ্তানির ক্ষেত্রে বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী দেশ কারা?
বেসিক্যালি বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী যে কোনো জিনিসই ফার্স্ট হলে আপনি China, second India, third Vietnam. এটা হলে আপনার Shoe Industry ক্ষেত্রে তারা হইলো এই তিনটা দেশ আছে।
আচ্ছা আচ্ছা। আর আমার জি আপনি হ্যাঁ
টিপু ভাই, আপনি আরেকটা কথা বললেন, আরেকটু টিপু ভাইকে সাহায্য করি, ওইটা কিন্তু নদীর পাড়ে রিভার, এই জন্য পরিবেশটা আরো ভালো।
হুম হুম হুম
সাভারে যেটা হচ্ছে, এটা আমি গেছি দেখে আসছি, নদীর পাড়ে।
হুম।
যারা খোকা শিকদার, আপনার কাছে জানতে চাচ্ছি যে জুতা শিল্পের সামগ্রিক উন্নয়নে আপনার কি কোনো পরামর্শ আছে?
পরামর্শ তো অবশ্যই আছে এই শিল্পের। আমি আপনাকে একটু গার্মেন্টসের দিকে দৃষ্টি আকর্ষণ করতে চাই।
জি।
আজকে গভর্নমেন্ট যেভাবে গার্মেন্টসের দিকে দৃষ্টি আকর্ষণ করেছে, সরকার, ব্যাংক, বিমা সমস্ত কিছু মিলে, এরকম যদি জুতা শিল্পের উপরে যদি একটা, যে টিপু ভাই বলেন যে একটা টেক্সটাইল কলেজ আছে ওখানে, সেখানে ছেলেরা বের হচ্ছে।
হুম
আজকে আমরা এই ছেলেদের বের হওয়ার পরে কিন্তু তারা হতাশ, চাকরির জন্য, বিভিন্ন কাজের জন্য। আজকে এই শিল্পটা যদি আপনি গড়ে উঠাইতে পারে গভর্নমেন্ট, ব্যবসায়ীদের মধ্যে যদি এই ইয়েটা আনতে পারে, তাই না, তাহলে দেখবেন যে এই শিল্প আরো অনেক, গার্মেন্টস থেকে আমি মনে করি যে গার্মেন্টসের থেকে এই শিল্পটা আরো বেশি আমার গুরুত্বপূর্ণ।
হুম হুম। ধন্যবাদ। জনাব টিপু সুলতান, ব্যাকওয়ার্ড ইন্ডাস্ট্রিতে যদি আমরা একটু নজর দিতে চাই, তাহলে চামড়ার পরে আর কোন কোন খাতে বেশি গুরুত্ব দেওয়া উচিত এখন আমাদের?
আচ্ছা, ব্যাকওয়ার্ড লিঙ্কেজে এখানে কিন্তু অনেক ধরনের অ্যাক্সেসরিজ লাগে। গার্মেন্টস ইন্ডাস্ট্রি থেকে কিন্তু শুর অ্যাক্সেসরিজগুলি অনেক বেশি। আপনি দেখবেন যে লেডিস সেগমেন্টে মেয়েদের স্যান্ডেল, পৃথিবীতে অনেক ধরনের স্যান্ডেল হয়।
হুম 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 হুম।
তারপরে মেয়েদের যদি আপনার বিভিন্ন ধরনের জুতা, ওরা অনেক ধরনের ভ্যারাইটিস। বেসিক্যালি সবচেয়ে বড় চামড়ার পরে যেটা ইয়ে, সেটা হলো আপনার সোলসটা।
ব্যাগ,
এই সোলটা লেদার সোল হয়, রাবার সোল হয়, টিপিআর সোল হয়।
সো
এই সোল ইন্ডাস্ট্রিগুলি বাংলাদেশ থেকে গ্রো আপ করতে পারলে তাহলে আমাদের এরপরে লেদারের পরেই যেটা সবচেয়ে বেশি কনজামশন, এই কনজামশনটা তাহলে আমরা ফিডব্যাক করতে পারি আমাদের ইন্ডাস্ট্রিয়াল সেক্টরটা।
আচ্ছা, এছাড়া কালির একটা অবদান আছে, কালি, গ্লু।
হ্যাঁ, ওইটা অত বড় না, কনজামশন আছে, কিন্তু সেটা যদি পার্সেন্টেজ ওয়াইজ ধরেন, সেখানে অনেক ধরনের অ্যাক্সেসরিজ আছে। তার ভিতরে ওয়ান অফ the আপনার ক্রিম আছে, শু ক্রিম, যেটাকে আপনি শুকে বিভিন্ন রকম ইয়ে করার জন্য শু ক্রিম ইউজ করতে হয়।
আচ্ছা, আচ্ছা।
জনাব খোকা শিকদার, আপনি আপনার যে কোনো পরামর্শ।
আমি বলতে চাই যে এই সেক্টরটা যেমন ওনারা তো এক্সপোর্ট ওরিয়েন্টেড, আমি তো লোকাল মার্কেটটাকে জানি।
জি,
আপনাকে জানেন না মনে হয় যে ইদানিং কয়েক বছর যাবৎ ভৈরবে, আপনি কল্পনা করতে পারবেন না, যেটা আমরা শুনলে অবাক হয়ে যায়, ভৈরবে প্রায় 1200 থেকে 1500 ফ্যাক্টরি আছে, যেখানে প্রচুর জুতা ওখানে তৈরি হচ্ছে হ্যান্ডমেড, এবং তারা লোকালে যেমন চিটাগং, সিলেট ওই বিভাগগুলোতে তারা কাভার করছে ওই বেল্টে।
আচ্ছা, তৈরি হয়।
আবার ঢাকাও চলে আসতেছে, ঢাকাও প্রচুর আছে, এই আপনার এই ওল্ড টাউনে, এই বিভিন্ন জায়গাতে, হাজারিবাগে বিভিন্ন জায়গাতে আমাদের এই সেক্টরটা, এই সেক্টরটাকে যদি গভর্নমেন্ট ব্যাংক সুযোগ সুবিধা দেয়, তারপরে যদি যেটা ভাই বললেন যে আজকে যদি এই এরাই তো এক্সপোর্ট, আজকে গার্মেন্টস কাদের দ্বারা এক্সপোর্ট হচ্ছে ইউরোপে বিভিন্ন দেশে, আমাদের দেশের ছেলেমেয়েরাই তো করতেছে,
ধন্যবাদ। সুতরাং আমাদেরকে আসলে এই সেক্টরে উন্নতি করতে হলে সবাইকে একসাথে এবং সমন্বিতভাবে কাজ করতে হবে।
সমন্বিতভাবে কাজ করতে হবে। জি জি।
ধন্যবাদ। আজকে আমাদের সময় শেষ, আজকে আমাদের শেষ করতে হচ্ছে। আপনারা ভালো থাকুন, সাথে থাকুন। আবার দেখা হবে Khatunganj Theke Motijheel.